এই ডবল ডোর ফ্রিজটার কি দাম আছে?
এটা হচ্ছে আপনার ফাইন্যান্স হচ্ছে আপনার 8,500 টাকা ফাইন্যান্স।
হ্যাঁ,
আর এমনি হচ্ছে আপনার দাম আছে আপনার 7,300 টাকা।
মানে 7,300 ক্যাশে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আপনার ওয়ারেন্টি দিচ্ছি তো, ওয়ারেন্টি কার্ড সঙ্গে দেবো, দেখুন।
কন্ডিশন একদম ওকে। মানে এটা আবার ওয়ারেন্টিও দেবেন?
হ্যাঁ, ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে, আমি ওয়ারেন্টি কার্ড দিয়ে দেবো স্ট্যাম্প মেরে।
খালি এই একটু যা দাগ টাগ রয়েছে, হ্যাঁ ডেন্ট একটু পড়েছে যা।
হ্যাঁ, ক্র্যাশ কোম্পানি থেকে ক্র্যাশ। হ্যাঁ, তাকে বলেও দেবো ক্র্যাশ দাগ আছে।
আচ্ছা বাবা,
এই 2,500 টাকা ফ্রি, এটা 2,500 টাকা ফ্রিজ আছে। এটা আপনার হচ্ছে, এটা 2,500 টাকা ফ্রিজ, এটা 3,500 টাকা ফ্রিজ।
এগুলো 2500 টাকা, আর এটা 3500 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3,600 টাকা।
এইটা 3600।
হ্যাঁ, দেখুন কোনো খারাপ দেখতে পাচ্ছেন বাবু?
না,
বড় আপনি বসবেন, বরফ জমিয়ে দেবো, আপনি বসবেন বরফ দেখিয়ে দেবো, খারাপ হলে রিটার্ন হবে।
কারণ পুরাতন যদি না হতো এই সেগুনটা বর্তমান সময়ে আর পাওয়া যাবে না। কারণ বর্তমান সময়ে যেই সেগুনটা পাওয়া যায় ছিপি সেগুন, সাদা সেগুন একদম।
আচ্ছা,
কিন্তু এই যে বারমাটি সেগুনটা, এই কাঠটা আজ থেকে মিনিমাম 100-150 বছর আগের কাঠ।
পোকা টোকা ধরবে না তো এগুলোতে? হ্যাঁ সে তো জানি।
ভিডিও শুরুতে দেখেই বুঝতে পেরেছেন আজকে চলে গেছিলাম একটা বিশেষ মেলাতে। এই ধরনের মেলা পশ্চিমবঙ্গে সচরাচর হয় না, বলা চলে ভারতের মধ্যে এই ধরনের মেলা খুব রেয়ার। আজ চলে গেছিলাম সেকেন্ড হ্যান্ড জিনিসের মেলা দেখতে, যেটা দক্ষিণ 24 পরগনা জেলার বিষ্ণুপুর গ্রামে হয়ে থাকে, তাই নাম বিষ্ণুপুরের সেকেন্ড হ্যান্ড জিনিসের মেলা। তো কিভাবে গেলাম সেটা জানতে অবশ্যই স্কিপ না করে দেখুন এবং পুরো ভিডিওটা দেখুন, জানতে পারবেন এই মেলায় কি কি না পাওয়া যায়। বলতে গেলে অ্যান্টিক জিনিস থেকে আরম্ভ করে বাতিল হয়ে যাওয়া জিনিস সমস্ত কিছু পাওয়া যায় এই মেলাতে। তো প্রথমে চলে গেছিলাম দক্ষিণেশ্বর স্টেশন, সেখান থেকে মেট্রো করে যাই দমদম, because Dankuni local খুব কম চলে। দেন সেখান থেকে যাই শিয়ালদা, তারপর শিয়ালদা থেকে সাউথের লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকাল ধরে চলে যাই জয়নগর মজিলপুর বা তারপরের স্টেশন মথুরাপুর রোড। এই মথুরাপুর রোড থেকে পায়ে হেঁটেও আপনারা চলে যেতে পারেন মেলাতে, অথবা অটো করেও যেতে পারেন। তো স্কিপ না করে দেখুন পুরো ভিডিওটা আজকের পশ্চিমবঙ্গের ভাঙাচোরা মেলা।
তো আমি এখন রয়েছি শিয়ালদাতে, এখানে 4:50-এর লক্ষ্মীকান্তপুরটাই এখন নামখানা হয়ে গেছে, এটাতে করে বেরিয়ে যাব। একদম টাইম মনে হচ্ছে গাড়িটা ছাড়বে, তো দেরি না করে উঠে পড়লাম।
শিয়ালদা থেকে মথুরাপুর রোড স্টেশন যেতে কম বেশি 1.5 ঘন্টা মতো সময় লাগে। অ্যাকচুয়ালি মথুরাপুর স্টেশন রোডের পর আর দুটো স্টেশন গেলেই লক্ষ্মীকান্তপুর। তো সেখান থেকে নেমে বাজারের রাস্তা দিয়ে সোজা হাঁটতে থাকলে এরকম বেশ মাছের বাজার, অন্যান্য আনুষঙ্গিক অনেক কিছু দেখতে পাওয়া যায়। তো মথুরাপুর স্টেশন রোড থেকে নেমে যখন আমি সোজা হাঁটতে থাকি, দেন ওখান থেকে সোজা বেশ খানিকটা 10 মিনিট মতো হাঁটলে মেলা শুরু, অথবা কেউ চাইলে এখান থেকে অটো করে যেতে পারেন। তো আমি মনে করি হেঁটে চলে গেলেই সুবিধা হয়। আর যদি কেউ মনে করেন জয়নগর মজিলপুর থেকে আসবেন, তাহলে তাকে bishnupur mela বলে অটো বা টোটোতে আসলে আপনাকে বিষ্ণুপুর চৌমাথাতে বা তিন মাথাতে নামাবে, ওখানে বিষ্ণুপুর শ্মশানটা পড়ছে, সেখান থেকে আপনাকে হেঁটে আসতে হবে মেলার দিকে।
টুয়ার্ডস এই মথুরাপুর স্টেশন রোডের রাস্তা যেটা। তো আমার মনে হয় এর থেকে বেটার হয় আপনারা যদি এই মথুরাপুরে নামেন এবং এখান থেকে হেঁটে যান, তাহলে মেলাতে পৌঁছাতে অনেক সুবিধা হবে। এরপর দেখতেই পাচ্ছেন এখানে মেলার জিনিসপত্র নিয়ে সব সরঞ্জাম নিয়ে যারা দোকান বিক্রেতারা রয়েছেন তারা বসে পড়েছেন। এই জায়গাতে বেশ কয়েকটা বাইকের দোকান আছে, second hand bike, new bike, first hand বাইকের দোকান রয়েছে। সেসব ক্রস করে এগোতে হবে। সামনে পড়বে সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশের অফিস। দেন তারপর পরপর এই মেলার জিনিসপত্রগুলো বিক্রি শুরু হয়েছে। এখানে বলে রাখি, মূলত ম্যাক্সিমামটাই বলা চলে পুরনো জিনিস, মানে সে জামা কাপড় থেকে আরম্ভ করে ইচ অ্যান্ড এভরিথিং পুরনো জিনিস বিক্রি হয় বেশি। তার সাথে কিছু নতুন জিনিসও হয়, তবে সেটা আপনাকে বুঝে নিতে হবে যে কোনটা নতুন কোনটা পুরনো, মানে এটা আইডেন্টিফাই করা ভেরি মাচ ডিফিকাল্ট। মানে আপনি
শাড়ি কি দাম গো? এই শাড়িগুলো কি দাম বলছে? সব 250। খোলো খোলো।
প্রত্যেক বছর 14ই জানুয়ারি বা পৌষ সংক্রান্তির দিন থেকে এখানে মেলা শুরু হয়, এক মাস যাবৎ চলে। তো প্রথম সপ্তাহে আমি শনিবার গেছিলাম দেখতে, তো যার জন্য সমস্ত দোকানে জিনিসপত্র প্রচুর রয়েছে এবং প্রত্যেকটা দোকানের জিনিসপত্র বিক্রি হয়ে গেলে তারা আবার রিস্টক করে। যারা শেষের দিকে যাবেন তারা হয়তো অনেক জিনিস পাবেন না। তা আমি মনে করি যারা প্রথম প্রথম যাবেন তারা সব রকম জিনিস পাবেন। যেমন এই দোকানটাতে সমস্ত পুরনো জিনিসের গাড়ির গ্যারেজের মানে যে কোনো মেকানিক্যাল জিনিসপত্র, যেমন রেঞ্চ হোক, স্ক্রুড্রাইভার হোক, পুরনো জিনিসপত্রগুলো পাওয়া যাচ্ছে। আবার কিছু কাঁচের দোকান আছে যেখানে কাপ ডিশ এগুলোও পাওয়া যাচ্ছে, তবে এগুলো আবার নতুনও আছে। আবার কিছু জায়গায় দেখলাম জিনিসপত্র যেমন জামা কাপড়, ট্রাউজার এগুলো বিক্রি হচ্ছে, এটা কিন্তু নতুন। আবার সিমিলার পুরনো জিনিসও পাওয়া যাচ্ছে। জামা কাপড়ও বলুন, ব্যাগ বলুন, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। বুঝে নিতে হবে কোনটা নতুন কোনটা পুরনো। আবার এখানে দেখলাম কিলো দরে বিক্রি হচ্ছে ব্ল্যাঙ্কেট, যদিও দামটা অনেকটাই বেশি আমার মনে হলো, মানে নতুন ব্ল্যাঙ্কেটই বিক্রি হচ্ছে এবং দামটা এমনভাবে ফেলছে মনে হচ্ছে যেন খুবই সস্তা। আবার এখানে পুরনো জিনিসের জিন্স প্যান্টও বিক্রি হচ্ছে, আবার নতুন জিন্সও বিক্রি হচ্ছে। তো আপনাকে বুঝে কিনতে হবে যে কোথায় কোনটা বিক্রি হচ্ছে, কেমন, হাত দিয়ে ভালো করে বুঝতে হবে। আমি গেছিলাম শুধুমাত্র মেলাটা দেখতে। তো সামনে এগোলে একটা মাঠ পড়বে, এই জায়গাটাতে বলা চলে ম্যাক্সিমামটাই পুরনো জিনিসের দোকান রয়েছে। সেখানে মানে পুরনো সাইকেল থেকে আরম্ভ করে বাইক, খাট, ফার্নিচার, আলমারি কি না বিক্রি হচ্ছে। তো এই জায়গাটা একটু বুঝে দেখতে পারলে আমার মনে হয় বেটার। মেলাটা
দূর দূরান্ত থেকে, যেমন চীন, থাইল্যান্ড, বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন রকমের গিফট আইটেম কালেকশন করে এনেছি। আসুন আপনারা মেলা।
দামে।
সমস্ত গিফট আইটেম খুচরো ও পাইকারি দামে শুধুমাত্র মুজাহিদা গিফট হাউসে।
একটাই দোকান, হাজারো পছন্দ।
একটাই দোকান, হাজারটা অপশন, মুজাহিদা গিফট হাউস।
নতুন নতুন স্যামসাং মোবাইল 500 টাকায়।
আমার জানা নেই যে এগুলো নতুন জিনিস না পুরনো, তবে বুঝতে পারলাম যে ১৫০ টাকাতে ফুল হাতা সোয়েটার বিক্রি হচ্ছে, মেয়েদের প্যান্টগুলো ১০০ টাকায় বিক্রি হচ্ছে। তো মনে হলো এগুলো সেকেন্ড হ্যান্ডই হয়তো, আর নয়তো বা স্ক্র্যাপ করা জিনিস। আবার ঠিক এই জায়গাটা দেখতে পেলাম যে এলইডি টিভি ৩,০০০ টাকা, ১,০০০ টাকাতেও এলইডি টিভি ৩২ ইঞ্চি বিক্রি হচ্ছে। এখান থেকে একটু এগোলে দেখতে পাবেন এখানে সব কিছুই পরপর পুরনো মানে furniture, sofa cum bed, box খাট এগুলো বিক্রি হচ্ছে। কিছু অ্যান্টিক জিনিসও বিক্রি হচ্ছে, মানে লাইক পুরোনো দিনের টেলিফোন রিসিভার সেগুলোও আছে, যেগুলোর বেশ কস্টলি, ১৪০০ টাকা ১৫০০ টাকা দাম পড়ছে এগুলো, মানে অ্যান্টিক পিস ঘর সাজিয়ে রাখার জন্য। এগুলোর দাম আছে প্রায় ১৫০০-১৩০০ টাকা দাম পড়ছে এক একটা টেলিফোন রিসিভার। এছাড়া এগুলো তো দেখতেই পাচ্ছেন সব শোপিস রয়েছে, মানে হয় না পুরোনো দিনের বাড়ি থেকে সেগুলো কালেক্ট করছে, দেন সেগুলো এখানে নিয়ে আসছে। এবার যারা পুরোনো দিনের জিনিস রাখতে পছন্দ করে তারা আসছে, তারা খুঁজে খুঁজে অনেক টাইম নিয়ে নিয়ে দেখছে। আবার এরকম পুরোনো কিছু ফ্ল্যাট যেগুলো বা বাড়ি বিক্রি হয়ে যায়, সেখান থেকে যে সমস্ত বাথরুমের জিনিসপত্র থাকে সেইগুলো পর্যন্ত বিক্রি হচ্ছে, মানে কি নেই। এখানে আবার দেখলাম যে ট্রলির চাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। মানে আমি এবারে গিয়ে জাস্ট অবাক হলাম যে সত্যি এই মেলাটায় পাওয়া যায় না বলে কোনো জিনিস নেই। মানে পুরোনো, বহু পুরোনো জিনিস যদি মনে করেন পুরোনো ২০ পয়সা ৫ পয়সা সেগুলো তো রয়েইছে, যারা কয়েনের কালেকশন করেন সেরকমও রয়েছে। এছাড়া পুরোনো খাট, আসবাবপত্র প্রচুর রয়েছে এই মেলাটাতে।
ওয়াশিং মেশিনও বিক্রি হচ্ছে,
ওটা ৭,৫০০ টাকা।
মানে 190 লিটার, 190 লিটার ৭,৫০০ টাকা।
হ্যাঁ,
মানে কতদিনের ফ্রিজ এগুলো?
এগুলো আপনার 2 বছর 3 বছর 4 বছর এরকম আছে। আবার ২,৫০০ ফ্রিজ আছে।
২,৫০০ টাকাতেও।
হ্যাঁ আছে, ২,৫০০ টাকা আছে, ২,৫০০ ৩,০০০ টাকা আছে। মানে এখানটায় যারা গরিব শ্রেণীর লোক মনে করলে সে আসতে পারবে।
এই ডবল ডোর ফ্রিজটার কি দাম আছে?
এটা হচ্ছে আপনার ফাইন্যান্স হচ্ছে আপনার ৮,৫০০ টাকা ফাইন্যান্স, আর এমনি হচ্ছে আপনার দাম আছে আপনার ৭,৩০০ টাকা।
হ্যাঁ, মানে ৭,৩০০ ক্যাশে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, আপনার ওয়ারেন্টি দিচ্ছি তো, ওয়ারেন্টি কার্ড সঙ্গে দেবো, দেখুন।
কন্ডিশন একদম ওকে। মানে এটা আবার ওয়ারেন্টিও দেবেন?
হ্যাঁ ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে, আমি ওয়ারেন্টি কার্ড দিয়ে দেবো স্ট্যাম্প মেরে।
খালি এই একটু যা দাগ টাগ রয়েছে, হ্যাঁ ডেন্ট একটু পড়েছে যা।
হ্যাঁ ক্র্যাশ, কোম্পানি থেকে ক্র্যাশ। হ্যাঁ তাকে বলেও দেবো ক্র্যাশ দাগ আছে।
আচ্ছা বাবা,
এই ২,৫০০ টাকা ফ্রি, এটা ২,৫০০ টাকা ফ্রিজ আছে। এটা আপনার হচ্ছে, এটা ২,৫০০ টাকা ফ্রিজ, এটা ৩,৫০০ টাকা ফ্রিজ।
এগুলো ২,৫০০ টাকা, আর এটা ৩,৫০০ টাকা,
হ্যাঁ এটা হচ্ছে আপনার ৩,৬০০ টাকা।
এইটা ৩,৬০০।
হ্যাঁ দেখুন কোনো খারাপ দেখতে পাচ্ছেন বাবু?
না
বড় আপনি বসবেন বরফ জমিয়ে দেবো, আপনি বসবেন বরফ দেখিয়ে দেবো, খারাপ হলে রিটার্ন হবে।
মানে কন্ডেন্সারের কন্ডিশন কিরকম থাকছে?
কন্ডিশন মানে এইটার ধরুন আপনার 5-6 বছর পুরাতন। আর যখন আপনাকে মেলাতে একটা ফাইন্যান্স করছি,
এটা বোধহয় একটু সাইজও বড় আছে, এটা 190 নয়, এটা 200 ফুসো হবে।
হ্যাঁ 190-এর মধ্যে।
নিয়ে এসেছি ধামাকা অফার। এখন আমাদের এখানে মাত্র 40 টাকায়।
এগুলো কি দাম আছে? আর বক্স কাট নিলে? বক্স কাট নিলে? বক্স খাট, বক্স খাট। এটা কি কাঠের আছে গো?
প্যানেল সেগুন চাবর শালের, চৌবন্দি শালের।
সেগুন আর শালের আছে।
হ্যাঁ।
কত দাম পড়বে এটা?
প্লাই ছাড়া নিলে 14,500 টাকা পড়বে।
হ্যাঁ, প্লাই ছাড়া নিলে 14.5। মানে তোমার এই প্যানেলটা সমেত করে দেবে, তাই তো?
প্লাই ছাড়া সাইড পাটি দেবো, মাঝখানে খোপ কাটা যে দুই দুই আর কাঠ, ওই আর কাঠ দুটো দেবো, সাইড পাটি দেবো।
হুম, তোমার নাম্বার দাও তো, তোমার কার্ড দাও।
এটা পুরাতন তো, এটাকে পুরো চাঁচা, এটা পুরো মানে মিল থেকে পুরো পুরো তুলে দিয়ে মিল থেকে পুরো কাঠ কেটে বাদ দিয়ে, এই গোল রাউন্ড ফাউন্ড কেটে বাদ দিয়ে পুরো একদম এরকম কাঠ বার করা, কাঠটাকে চেঁচে ছিলে কাজ করা।
হ্যাঁ, মানে ওপরটা তুলে দিয়েছো, তার মানে এগুলো সব পুরাতন দরজা।
পুরাতন কাঠ, এটাকে চাঁচা ছেলা করে কাজ করা। কারণ পুরাতন যদি না হতো এই সেগুনটা বর্তমান সময়ে আর পাওয়া যাবে না। কারণ বর্তমান সময়ে যেই সেগুনটা পাওয়া যায় ছিপি সেগুন, সাদা সেগুন একদম।
হুম, আচ্ছা,
কিন্তু এই যে বালমাটির সেগুনটা, এই কাঠটা আজ থেকে মিনিমাম 100-150 বছর আগের কাঠ।
পোকা টোকা ধরবে না তো এগুলোতে? হ্যাঁ, সে তো জানি।
250 টাকা হলে দিয়ে দাও, নিয়ে চলে যাবে। না তোলা না চলার জন্য না, চলবে তো অবশ্যই।
সাইকেলগুলোর কি দাম আছে? ওই ছোট সাইকেলগুলো? হ্যাঁ, 1800 টাকা। পুরোনো পয়সা অব্দি বিক্রি হচ্ছে। হ্যাঁ, এগুলো কি ক্রমটনের আছে?
তো তারপরে আমরা আছি।
এখানে ক্রমটনের আছে?
হ্যাঁ, কম টমের আছে।
কি দাম পড়বে?
কম টমের
হ্যাঁ,
কি লাইভ করছো?
পাখা পাখা।
না না,
এমনি ভিডিও করছো?
ক্রম
2200 টাকা পড়বে।
তো যারা ধরুন অনেক পুরনো জিনিস খুঁজছেন বা হয় না এরকম ছোটো ছোটো স্পেয়ার পার্টস যেগুলো খুবই প্রয়োজন, হয়তো সেটা থাকলে কোনো একটা বড় যন্ত্র চালানো সম্ভব, সেটা চাষবাসের ক্ষেত্রে কোনো পাম্প হতে পারে, টুলু পাম্প হতে পারে, বা পুরোনো দিনের ঘড়ির কোনো স্পেয়ার পার্টস যেগুলো কোনো একটা পার্টিকুলার পার্টসের জন্য আমরা চালাতে পারছি না, ফ্যান হতে পারে। স্পেশালি দেখলাম যে প্রচুর পরিমাণে সেকেন্ড হ্যান্ড মিক্সার গ্রাইন্ডার আর ছোটো ছোটো এক্সস্ট ফ্যান যেগুলো কেউ যদি রান্নার জন্য ব্যবহার করে থাকেন, হোটেল বা রেস্টুরেন্ট চালানোর জন্য, তারা এখানে আসতে পারেন। তো ইস্ত্রি পর্যন্ত পাওয়া যাচ্ছে, সাইকেলের যে ফর হয় সেটা পাওয়া যাচ্ছে, বাইক বা পুরোনো দিনের ট্রানজিস্টার, টেপ রেকর্ডার সেগুলো পাওয়া যাচ্ছে। নেই বলে কোনো জিনিস নেই। ছাতা, বইপত্র, দেয়াল ঘড়ি, অ্যালার্ম ক্লক, কি নেই এখানে। তো যে কেউ চাইলে ঘুরে আসতে পারেন এই মেলাটা থেকে এবং প্রয়োজনীয় জিনিসগুলো কিনে আনতে পারেন। বার্গেনিং করলে অনেকটাই কমে পাবেন। দিনের বেলা যাওয়াটা আমার মনে হয় বেটার হবে, কেন সকালের দিকে ট্রেনের ফ্রিকোয়েন্সি একটু বেশি থাকে এবং ভিড়টা কম হয়। মানে ধরা যাক 12টার পর যদি আপনারা চলে যান তাহলে আরামসে দুপুরের মধ্যে জিনিসগুলো দেখে শুনে কিনে নিয়ে আসতে পারবেন। আর ইয়ারপডস বা হেডফোন, চার্জার, ওটিজি এই ধরনের প্রচুর জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। তো এগুলো দেখে আমি আবার জাস্ট 1.5 ঘন্টার মধ্যে ফেরার ট্রেন ধরে চলে আসি শিয়ালদা। দেন শিয়ালদা থেকে আমি ডাউন ট্রেন ধরে চলে আসি দক্ষিণেশ্বরে। এখানে একটু বলে রাখি যে এখন কিন্তু ট্রেন খুব টাইমলি চলছে। সো আমি দেখলাম 8:25-এর আমি ট্রেন ধরেছিলাম ওখান থেকে লক্ষ্মীকান্তপুর, একদম টাইমেই ট্রেন ওখান থেকে ছাড়ছে পুরো। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিও, আর পারলে ভিডিওটা শেয়ার করুন যাতে প্রয়োজনীয় জিনিসপত্র কারোর দরকার থাকলে তারা এই মেলা লোকেশনে চলে যেতে পারে।
এটা লক্ষ্মীকান্তপুর লাইনে পড়ে। তো সন্ধেবেলা মারাত্মক ভিড় ছিল, এখন অনেকে মেলা দেখে ফিরছে। মেলাতে এখনও লোক আছে। আমাকে আবার এখান থেকে শিয়ালদা থেকে আবার ডানকুনি লোকাল ধরতে হবে। সো আমি তাড়াতাড়ি বেরিয়ে গেলাম।